ওয়াও, মাশাআল্লাহ ভাই, সে আইজ্জা আঙ্গো হন্ড পরিবারের পুকুর জিগা ইজাত আইজ্জা মাছ ধরিয়ের। তো বেক সাথে থাকেন, আইজ্জার ভিডিওটা শেষ পর্যন্ত দেখিয়েন, মাছ ধরি মাছে গুনের কিচি আইজ্জা আপনাগরে দিয়াম। তো সব মিলে আইও জাইল্লাগুলো সহযোগিতা করিয়ে, জাহির কাকাও আছে, জাল মাঝিও আছে, আরো জাইল্লারও আছে। তো এই একটা জিনিস সবচেয়ে সুন্দর লাগলো ভাই, জাইল্লারা যে মাছ ধরছে, মাছ ধরিবার লাই জাল যিয়ান আনছে, জাল ইয়ান কিন্তু ভাত খাইলাম তোরা, জাল ইয়ান কিন্তু ঘন। তো আমরা তেলাপিয়া মাছর হোনা বেচুম এলাকাত আগে ব্যাগের কই দিছি, কেজি 200, বুঝছেন? তো আশপড়শি ছোট্টখাট্ট পুকুরআলারা বেক আইছে তেলাপিয়া কিনবার লাই, তো আমরা তেলাপিয়া জাল ইয়ান টানবার লাই যখন জাইল্লা করে লাগাই দিছি হরে। এখন এই মাছ এখন আর, এখন কিন্তু খাইবার লাই লইছি বড্ডা মাছ। তো ছোট কিন্তু আমরা ব্যাগেত্তুন মাফা বেচি আলাইছি, এখন হয়তো রান্না করে দিয়ে না। তো সর্বশেষ আপনাগরে দেখাইতে চাইতেছি এই যে মাছ চাষ হইছে বা মাছ যে আঙ্গো হরির ভিতরে তেলাপিয়া হোনা করে হুরা লাইছে, এটা কিন্তু হকলে জানে না। তো আমরা মাছের কিন্তু পুকুরে না আদার টাদার দিই না, হন্ড পরিবারের দোয়া আলি এটাতে মাছের আদার। সব মিলাই আমরা প্রত্যেক বছর এই দিন আইলে তেলাপিয়া বিক্রি করি। তো এবারে কিন্তু আমরা জাল টানি চাইতেছি মাছ কিরকম উঠছে। ওরে মা গো, দেখলাম যে কিরে ভাই, এক্সট্রা গেলা তেলাপিয়া নান মনে 4-5 মন উঠছে।
মাছ যাইতো না, মাছ আরো অভাব।
তো এই এত মাছ কাত্তুন বেচুম, আগে তো বেয়ারি টেয়ারি কইরে আনা ছিল, মানুষের কইরে আনা ছিল।
এই দেখছেন নি?
কিন্তু আশপাশি এলারা এনে এলাকার লোকজন আইছে, কে 2 কেজি, কে 3 কেজি, কে 5 কেজি, কে 4 কেজি, এভাবে নিবার লাই। তো ব্যাগের মাপি দিতে দিতে আমরা 85 কেজি বেচছি, 2 মন 5 কেজি। 2 মন 5 কেজি বেচছি, তাহলে আর মাছ এখন কিরম? কে কে জালে জিয়াইরেন, কে কে মাইক দি, মসজিদের মাইক দি কই দেন, কে কে মসজিদের মাইক দি কইলে গুনা। এক একজনে এক এক রকমের মন্তব্য করে। হোলা মাইয়া গুলো আছে মাছ পোয়ার ধরের। তো জাইল্লারাও আছে, রুব্বা জাইল্লা।
দেখছি, দেখছি।
এরে কথা ইচ্ছা।
হ্যাঁ।
রোব্বা জাইল্লা আছে, আপনার রোব্বা জাইল্লার কাছে কিন্তু জালখান বালা আছে। আর একটা জিনিস দেখলাম যে কি, রোব্বা জাইল্লাই মাছ ধরতে গেলে ভাই কোনো আলসামি করে না, সুন্দর করি ওর ভিতর টানি মাছ এগুন ফাটি করে ধরি দিই। দুগাইগা হাতে কোমরে লুঙ্গিতে গুঞ্জাইল, কিন্তু এনে মাছ তুলবার বেলায় সেরা। এই মাছ এখন ধরি আমরা মাছ বিক্রি করুম, বিক্রি করি আপনার পুকুরে কিছু চুন হালামু, কিছু আদার দিমু, আবার কিছু রুই কাতলা হালামু, কথা বুঝছেন নি? মানে আপনার জাতের মাছও হালামু। সব মিলাই জাল গোলা হালাইতেছে, দেখছেন নি? মাছ লাফালাফি হারাহারি করে, তবে বড় মাছ আশা করি নাই, বড় মাছ থাকার কারণ নাই। বড় মাছ আমরা ঈদে চান্দে ধরি ধরি খাইয়া লাইছি। এবার আবার আমরা মাছ হালাইবার একটা পরিকল্পনা করতেছি। এখন তেলাপিয়া বিক্রি করি, কথা বুঝছেন নি? ওই কেজি 200 করে বেচছি।
কেজি 200 করে বেচছি। মাশাআল্লাহ, এলাকার লোকজন আইয়ের, বান্ড টান্ড লোক, প্রচুর লোক আইছে, ব্যাগরে মাপি চাপি জাহির মাঝি দায়িত্ব লইয়া আপনার মাপি বুঝাই দিতেছে। এবং মাছ তো ব্যাগে তো আনি আনে টিয়া আনে ন। আমরা ওই যে আঙ্গো হেলাল আছে, ছোট ভাই হেলালের হাতে লেখে লেখে রাইয়ের, লেখি লেখি রাখের। সব মিলাই আজকে এই ভিডিওর পাশাপাশি আমরা করে অসংখ্য রকমের সিস্টেম দেখাই দিব, যেমন আমরা গিরি কোগা, হন্ডোগা, আঙ্গো হন্ডো ভাগ করবো। মাছ দেখছেন নি ভাইয়া, মাছ উঠছে নি? আমরা মিছা কথা কই না, আমরা গপ মারি না। দূরত্ব ভিডিও করি, ভিডিওতে আপনি দেখেন মাছ কিনে উঠছে, এখন বেশিরভাগ তেলাপিয়া। এই তেলাপিয়া এগুন আমরা মনে করেন হোনা হিসাবে বিক্রি করে দিব, বিক্রি করে দিলে তো এই এলাকার লোকজন এখান ব্যাগ কিনে লই যায়। তো এই দেখেন মাছ এগুন বেগুন আমরা ধরতেছি, ওলা পাইনও আছে, জালিয়ারও আছে, মাছ কিন্তু মাপি মাপি ওই সাইডে দি, ওই সাইডে দি এগুন দেখছেন নি, ওই সাইডে দি মাছ এগুন মাপি মাপি দিয়া লইতেছে। এখানে কিন্তু বড় বড় দুইটা হইলা আছে, হইলে এগুন জালিয়া গেলে গুঞ্জালে বেলা হারাহারি করে। আর কিন্তু খুব শক্তভাবে হেদিকে নজর রাখছি, কোনো বেড়াই মাছ গুঞ্জে দেখতি না, জালিয়াগো দিকে নজর। কিন্তু আর বাকি এলারা কে মাছ বেচের, কে ধরের, কে মাপের, ব্যাগ এই লাইনে ব্যস্ত। আমরা মোট দুই টান দিছি, দুই টানে মাছ উঠছে আর মনে হয় 10 মনের মতো হইব। তো ভাইয়া 10 মন কি আঙ্গর তুমি কে কিনি নেই, না আছে নি নাই? এলাকা ভিত্তিক 2 কেজি, 5 কেজি, 4 কেজি, যার মাঝে যার মাছ মাপে মাপে দিয়ে দের, ব্যাগে আশপাশি এলারা নিয়ে নিজে এলর, নগদ টাকা দের, কে বাইকা লেগিনের খাতাত আমরা লেখি আইয়ের। তো দেখেন, এভাবে রয়েছে মাছ ধরতেছি 1 নম্বর কিল্লা, 2 নং সরবাটা, সুবর্ণচর, নোয়াখালী। আই দিচ্ছে গো ভাই। কথা বুঝছি না, আইও বস্তা লোক বা আড়াআড়ি করি ওরান বছর খুব সেতি মেতি গেছে, উজারে গাইলে, উজারে দাইলে এর মাছ সকল ভরি ভরি বড্ডা গুণ খাইবার গুণ আমরা এই ইয়াতে ভরি লইয়া লাইয়ের, বস্তাত ভরি লইয়া লাইয়ের। দেন নি এই বস্তাত ভরি লইয়ের, মেন্দি ওই সাইডে দি যাইর মাঝি বেচে না লাগতুন, হরে জিয়ে না লাগতুন, হেতা করতুন বেচের, আই এন্দি সুপে সাপে ওলাইনেতুন, ওলাইনের কইল বস্তাত ল, বস্তাত ভর। এই আর ছোট গুণ আলাই দিস, রুদ কেতলা আলাই দিস, এই রুদ কেতলা আলাই দিস, ছোট গুণ, যেগুন খাইবার একেবারে বড্ড হইছে, এগুন লইস, আবে তাবে মাছ লইছা। বেগুনের কৌটো দিয়ে শুনছেন নি? তুই যা বোতলে গেল, ইয়ে না আড়াআড়ি করে গা। আর লোদলা মাছ তল মেলাইছে, এই বড্ডা গুণ সাইজে বড্ডা গুণ ল। বড্ডা গুণ ল, কাকা, আপনি এই সাইডে মাপি বুঝাই দিতেন, মাদলে কাকু বাদ দি, কার কার লাগে আর দিতেন, মাছ মারন যাইতো না। সব মিলাই মাছ আপনার থাকলে, পুকুরে থাকলে আঙ্গো হুঁশিয়ার আছে। আমরা তো হাউকাউ করতে দিতাম নয় মাছ এগুন লই। দেখেন ভাইজান, আমরা কোনো আপনাগরে, তবে আপনাগরে কমু শেষে একটা মজা আছে ভিডিও, শেষে মজা আছে। মাছ আমরা যেগুন ধরছি, এগুন মোট হন্ড ভাগ করা হবে। ভাগে না মিললে বেডিরা কেমনে কজিয়া লাগে। একজনের চোখ, মানে সব আইন তোয়া, মাছ ভাগ গরি যা দিয়া 15 গিরি 15টা ভাগ কেন্ডে করে জাহির মাঝি আপনারারে এই ভিডিওতে আজকে দিয়ে নেব। সর্বোচ্চ ভিডিও আজকে শেষ পর্যন্ত দেখবেন নিরিবিলি। যদি বাড়িতে থাকেন, কাজ কাম না থাকলে মাছ ধরার কৌশল, মাছ ধরার শখ, এটা কিন্তু জানি নেবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, মানুষের মাছ ধরার শখটা খুব ইন্টারেস্টিং। মাছ ধরতে তা অনেকেরই মজা লাগে, কারণ মাছ ধরতে আপনার যত কষ্ট না হয়, সেই কষ্টের পারিশ্রমিক যদি আপনি বাজার থেকে মাছ কিনে নেন, তাহলে আপনার 4-5 দিনে মাছ খানার কিনার মাছ হয়ে যাবো। তবুও আপনি হুঁটি মাছ কন, বাইলা মাছ কন, টাকি মাছ কন, কই মাছ কন, হিং মাছ কন, জাগুর মাছ কন, তেলাপিয়া কন, রুই কন, কাতলা কন, মৃগেল কন, সিলভার কাপ কন, গ্যাস কাপ কন, সরপুঁটি কন, আপনার চিতল মাছ কন, যে কোনো মাছ কন, মাছ ধরে পাল্লাই যখন আপনার আকর্ষণ থাকে, যখন আপনার শখ থাকে, তখন সারাদিন খেলে মাছ ধরা হচ্ছে থাকে। ইয়ান দি মাছ ধরবেন, ইয়ান দি যখন ধরতে ধরতে আপনার দেরি হয়ে গেছে, এখন হসি যান, এদিকে কিন্তু আপনার খেয়াল নাই। এভাবে অনেকজন আছে, আছে না নাই আপনারা কমেন্টে জানাবেন। যাক, আরেকটা বিষয় আপনারে একেবারে উপস্থাপন করে দেখাই দিতেছি। আয় ইদ্রিস আলী একেবারে সরাসরি। এই যে এর কাকা মাছ ইয়ান হইব নি? আচ্ছা, তো এখন মাপেন, মাপেন। এরে ওলাইন আল্লাহ কাইজে করে। ছোট গুন লইচ্ছা, ছোট গুন আলাদা আলাদা। বড্ডা করলো, বড্ডা করলো। এরে ওলাইন রে মাছ মারিচ্ছা রে, এরে মাছ ইজা। বাসু ইজা কি আর পলিথিন নিয়ে আচ্ছা যাক। বড্ডা করলো, নুরুসি না তোরে হেলাই না ইটাম ধরি বেটা। আজকে এমন পিঠা পিঠা ছোট ওলাইন হলি যা। হ্যাঁ, সর্বশেষ কথা হইলো আজকের পরিস্থিতি আপনাকে সম্পূর্ণভাবে দেখামু। ভিডিওর ক্যাপশনও খুব সুন্দর আছে, মাছ ধরার কৌশলও খুব সুন্দর আছে। ভাইসা, আমি আপনাকে আগেও কই দিছি, মাছ ধরার কৌশল না জানলে, মাছ ধরার ইচ্ছা না থাকলে কে পুকুরে, ঘাটে, বিলে, নদীতে, সাগরে যাইয়েন না। মাছ ধরার প্রতি আপনার একটা ঝোঁক লাগবো। আর মাছের একটা রাশি আছে। অনেক জনে বড়শিতে আধার লাগে বই থাকে গোটা দিন, এতে একটা মাছও হানা, আধারান খাই মাছ দা, আধারান খাই দা। কিন্তু আপনারে একখান কথা কই, ফ্যান চলে তো শোঁ শোঁ আওয়াজ, শুনেন কথাগুলো শুনিলেন। আবার অনেক জনের আছে, এই বড়শির লগে আধার লাগাও না, খাইলা বড়শি আলাইবা মাছে ধরি কামড়াই বই থাক। দরিয়াত লাগে যেন মাছ নাই, সামনে ইসে জালে মাছ লাগের না, মাঝখানে আর জালে চাইছেন মাছ হুড়ি হুড়ি উঠির। এগুলো একটা ভাগ্য আছে, এগুলো একটা রাশি আছে, হিসাব মিলাইতে হইব। আপনারে আমি বলে দিই, সব ক্ষেত্রে মাছের একটা রাশি আছে, তবে আঁর রাশি নাই, আঁর রাশি একেবারে খামাখা। আচ্ছা, আর লই মূল্য হইতো না। দেখেন, এখন খাইবার মাছগুলো বস্তা দি ভরি মতন লই লইয়ের পোলাইনরে কই দিছি, তোরা এখন হরা দে। সব মিলাই আইজিয়া চতুর্দিকে একটা খুব কড়া নজরে আছি, কারণ পুকুরের বাঘ ইটা তো আঙ্গো আছে, কথা বুঝছেন না? তাই নিজের বাঘ আছে, নিজের সম্পদ, নিজের পুকুর, এখানে কোনো রকমের ছাড় নাই। জাইল্লারা মাছ টাছ গুঞ্জার, এদিকেও খেয়াল রাখেন। দেখছেন নি, বড্ডা বড্ডা গুল্লা মাছ, বড্ডা বড্ডা হিং মাছ, হে আর হইল মাছ গুন, কই মাছ গুন, এখানে কি হাই ভিতরে গুঞ্জালা। এরে বেটা, তো করে আমরা এ বাঁ দিয়া নি না, তো করে পয়সা দিতাম না। এটা কোনো কথা হইলো? তোরা তো মাছ চুরি করতে আইছত না মাছ ধরতে আইছত, এটা ঠিক না রবি ভাই।
তোরে এটার লাই বলি আমরা আর জাল ধরাইবার না। তোরে খাইবার মাছ দিমু না দিতাম না, চা খাবা মুখ না খাওয়াই না, এটা ঠিক না। কিন্তু মাছ গুঞ্জন যাইতো না, সেদিকে আমি সতর্ক। আর এখান দিয়ে বস্তা দিচ্ছি, দেন না বস্তা লই কেমনে অরসল করি, সব মিলে আপনারা একটু তামাশা চান। আজকের ভিডিওতে আপনারা থাকেন, সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। সর্বোচ্চ আচ্ছা আমরা চাই হইচই গিয়ে শুনিলই।
তেলাপিয়া বড্ডা করলে, তেলাপিয়া দেয়া যায়, বড্ডা। ওরা লজ্জা এখন। ওরা লজ্জা লজ্জা দাবান চোদা। আবার এ বস্তাকে দাও, বস্তাকে দাও।
এ মাছ ইন্দি আছে তো, ইন্দি নিব না।
হ্যাঁ, আর কে আছে?
আমি মোর সকেট দি।
ও, মাছ ইয়ে না, আবার 10 কেজি হইবে।
দেন, দেন, দেন। রে, মাছ মারিচা।
এ টাঙ্গের মাছ লাগবে। আমি আস্তে আস্তে আর করি এলাম মাছ। আর 1 কেজি দাও।
কমাই দাও।
কেজি দাও, 1 কেজি কি রে বাবু, ইয়ে না থাকে।
তোরা মাছ, মাছ দিবি তো, এই মাছ দিবি।
ওই তো না, খালি মাপিয়া নাসির ভাই, বাদ দি যান, বাদ দি যান। এ ভাই, নাসির ভাই, বাদ দি গেল। এই ইংলিশ মাছ বাদ দি গেল। এমিয়ান, এমিয়ান, এমিয়ান।
ধরেন ভাই, ধরেন ভাই, ধরেন ভাই, ধরেন।
মাছ, মাছ, মাছ। মাছ আলাই না, ইয়া লাগবে।
এই মাছ বেগুন হাত, আঙ্গ বাদ বলে বাদে হল, আই, বাংলা।
এই মাছ আর মাছ। ওরে বাবা রে, আবার নদী। এ তোরা উঠ, তোরা, তোরা আর এই মাছ তো এনে ও মুঝে। আরে বাপরে, মাছ মারনি।
তোরা মাছের কিন্তু তোমার দিচ্ছে। এই তো মাছের মুখে।
আরে হোলি কে মিটে।
আরে হই যাবো তো, হই লিখে তো লবো তোরা মাছ।
দেন পরিষ্কার চালিয়ে গেলাম। এই যে এদিকে সব যাবেন, দুর্গা মিলে দেন। গেটে দিলে মরে যাবো।
এটা সুন্দর চাহনি
নিয়ে নিবে।
এই
মাছ নাই উঠে না গা।
না, দিন না। জেতা তো আছে, এখন মাছ।
এখন দুই বেলা ঠান্ডা আনি দেন।
না, না, এখন দিন না।
8 কেজি নিয়ে দিছেন?
রবি ভাই, 15 ভাগ বইয়। হাল্লি গো, হাল্লি দি মাপি দিতে না। হাল্লি লন। খাইবার মাছ আগে চাইতে হইব তো। ল, যা চা, লই যা চা। এ, ইয়ান চা, হাল্লি করে।
এ বান্ডলিয়া। উডার, উডার। তো এ আমি মেতো। মাছাল্লাই বান্ড আন রে। এ নুসলামা তো বান্ড কই? কিত করি নিবি মাছ? তুই লুঙ্গি করি নি? যাক, এই যে খেলাক। গনি এলাম। বুট্টু ভাই গনি এলাম চাই। কে জানি, তুই এরকম গালটা লাড়া লাগালানি।
সাইচ্ছি কাম, ভাইয়া, আমরা মাছ ভাগ গরি এলাম। যাইর মাঝিরে দায়িত্ব দিছি, মাছ বেগ্গুন গনি এলাম, রুই কাতলা কোগা। রুই কাতলা কোগা একজনের ভাগে কোগা করি হয়, সর্বমোট একজনের ভাগে কোগা করি হয়, আপনি এই হিসাবটা করি এলান, গনি এলান। মাপন টাপনের কাম নাই, সব গনা মারি দিমু, 15 ভাগ বইয়া। কাতারে কাতারে তোরা ভাগ অকল বইয়া। এ আর কারা কারা আইয়ো না, মাছর লাই সব এটা করে বলাইলো। চাই আমি মেহর সব মিলাই দেখছেন নি, আমরা করে কই দিছি না, মাছ ধরার অরদি তেলাপিয়া আমরা যেগুন বেচছি বুঝুন না, এগুন হলো কুচাগুন আর বড়টাগুন খাইবার লাই লাগতো না। বউ বেটিরা তাকাই রইছে, হরে মাছ ধরে। ব্যাগ তো এদিকে টাকটাকাই রইছে, কে কি বাজারে হাঁটাইছে নি মাছ বেচার লাই। যাক, এখান থেকে তেলাপিয়া আর রুই কাতলা আপনার সব মিলাই আমরা কতক্ষণ আইছি, সব গনিয়ালা দিছি, কাকা গনেন, গনি মোট কোগা জানাবেন, আমরা গিরি কোগা হেটাও কইেন। আচ্ছা, আল্লাহ ভরসা, দেখি দেখা যাক কি চলে। তো ঠিক আছে ভাইয়া, আপনারা সঙ্গে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখি যান, আজকের মজাটা আমরা করে দেখালাম।
69, 70, 71, 72, 73, 74, 75, একারে আজকে করিয়া পারিস না, 75।
15 ভাগ আগে দিয়ে মিলামু ধর বাবুরে। এর সময় আমি মেজা, হেমি যা। তোরা লেদা হেমি যা, কই যা। হবে 4, 5, 6, 7, 8 টাকা আনা। আষ্টে বাগে না আইছি ইয়ানি। এত দেরি লাগে আমরা বান্ড আনছি। কার চাল দা? এ নৌকা। নৌকা, নৌকা হইছে।
তো আনসার দেখ গেল, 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 গেল। পয়সা না, যে দেখ গেল। এগুন না। ওরে তো গান সারে। ও। এটা তো হাতা গো। হ্যাঁ?
যাক, শেষ করলাম বাগ করি। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিয়ে আত্মীয় স্বজন দেখবেন।